এই যে এক্সটেনশনটা, এই এক্সটেনশনটা আমরা কিভাবে হচ্ছে অ্যাক্টিভ করব, এখানে কিভাবে আনবো, এটার জন্য প্রথমে হচ্ছে একদম প্রথমে এই যে ফ্রিল্যান্সার সার্ভিস আছে এটা থেকে নিতে হবে মূলত। ওকে, এখান থেকে হচ্ছে ফ্রিল্যান্সার সার্ভিস এক্সটেনশন, এখান থেকে অ্যাক্সেসে ক্লিক করব। এটা যখন আমি ক্লিক করব আমাদের এখানে একটা ডাউনলোড হবে। এখানে একটা আমাদের এক্সটেনশন ডাউনলোড হয়েছে ব্র্যান্ড seo টুল নামে। এই এক্সটেনশনটা আমাদের কোথায় জমা হয়েছে, এটা হচ্ছে আমাদের এই যে ডাউনলোড অপশানে জমা হয়েছে, যে ব্র্যান্ড seo টুল। ওকে, এটা আমার আগেও ডাউনলোড হয়েছে, যার কারণে এখানে 1122 এরকম শো করতেছে। যাক, আমি জাস্ট এখানে কি করব, এটাকে হচ্ছে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করে এক্সট্রাক্ট অল দিব। এটা হচ্ছে যাদের উইন্ডোজ 11 তাদের, আর যাদের উইন্ডোজ 10 বা তার নিচে তারা হচ্ছে শো মোর অপশানে গেলে সেম এরকম একটা অপশান পাবেন। যারা উইন্ডোজ 10 তারা হচ্ছে প্রপার্টিসে ক্লিক করলে এরকম একটা অপশান পাবেন। এখান থেকে আপনি হচ্ছে extract to brand SEO tool নিও এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার এই অপশানটা আসবে। এটার ভিতরে এই যে এখানে একটা অপশান, এই অপশানটা আসবে। আচ্ছা, এখানে হচ্ছে ভিতরে একটা আমরা টুল পাবো, এর ভিতরে অনেকগুলো অপশান। আচ্ছা, আমরা আবার একটু দেখি, আবার বিষয়টা ক্লিয়ার করি। প্রথমে হচ্ছে যে এখান থেকে ক্লিক করে আমরা আমাদের এক্সটেনশনটা ডাউনলোড করব। এটা ডাউনলোড হবে। ডাউনলোড হওয়ার পরে আমরা এটা যে ডাউনলোড ফোল্ডার ডাউনলোড হয়েছে এখানে যাব। যাওয়ার পরে এখানে রাইট ক্লিক করব, এক্সট্রাক্ট অল দিব, অথবা যাদের উইন্ডোজ 10 তারা হচ্ছে extract to brand SEO tool এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটা ফোল্ডার তৈরি হবে। এটা তো জিপ ফাইল ছিল, এটা এখন ফোল্ডার হিসেবে তৈরি হবে। এটার ভিতরে আরেকটা ফোল্ডার আছে, এই যে ব্র্যান্ড seo টুল ইউজার, এই যে ফোল্ডারটা, এই ফোল্ডারটা হচ্ছে আমরা আমাদের ব্রাউজারে অ্যাড করব। এখন কিভাবে অ্যাড করব সেটা আমরা দেখি। প্রথম হচ্ছে আমাদের যে ব্রাউজার, এটা হচ্ছে ক্রোম ব্রাউজার। এই ক্রোম ব্রাউজারে আমরা হচ্ছে প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যাব, থ্রি ডট মেনুতে যাব। যাওয়ার পরে এখানে যে এক্সটেনশন আছে এক্সটেনশনে যাব। এখান থেকে ম্যানেজ এক্সটেনশনে যাব। ম্যানেজ এক্সটেনশনে যাওয়ার পরে আপনাদের এরকম এটা অফ থাকবে, এটা অফ থাকবে, বেশিরভাগই অফ থাকে। যদি অফ থাকে তাহলে অন করে নেবেন, আর যদি আগের থেকে অন থাকে তাহলে সমস্যা নেই, তাহলে অনে থাকলো। অন থাকলে কি হবে, এখানে একটা অপশান আসবে। দেখেন এটা অফ করলে এটা অপশানগুলো থাকতেছে না। যখন আমি এটা অন করি তখন অপশানগুলো আসে। এখান থেকে আমি লোড আনপ্যাকড এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমি যেখানে আমার ফোল্ডারটা আছে, এই যে ডাউনলোডে আছে, ডাউনলোডে ব্র্যান্ড seo টুল এই ফোল্ডারটার ভিতরে এই যে ব্র্যান্ড seo টুল ইউজার, এই ফোল্ডারটা আবার একটু বুঝাই, মেন ফোল্ডারটা না, মেন ফোল্ডারের ভিতরে আরেকটা ফোল্ডার আছে ব্র্যান্ড seo টুল ইউজার, এই ফোল্ডারটা ধরতে হবে, ধরে সিলেক্ট ফোল্ডার দিতে হবে। এভাবে দিলে হচ্ছে আপনার ইয়াটা চলে আসবে।
আচ্ছা, এখানে তাহলে আমার এই ব্র্যান্ড seo টুলটা চলে আসলো। আমার প্রথম হচ্ছে যে আবার বলি, প্রথমে হচ্ছে আমি আমার এই প্লাসে ক্লিক করব, এখান থেকে হচ্ছে এক্সটেনশনে যাব, ম্যানেজ এক্সটেনশনে যাব, এখানে ডেভেলপার মোডটা অন করব, আনপ্যাকে ক্লিক করব, লোড আনপ্যাকে ক্লিক করব, এখান থেকে আমি ডাউনলোডে যাব, যেখানে আমার ফোল্ডারটা আছে এটার ভিতরে ঢুকে এই যে ব্র্যান্ড seo টুল ইউজার এই ফোল্ডারটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা এখানে হচ্ছে সিলেক্ট ফোল্ডার দিলে তখন এটা এখানে চলে আসবে। যদি এটা অটোমেটিক অন হয়ে যাবে, যদি অটোমেটিক অন না হয় সেক্ষেত্রে হচ্ছে ম্যানুয়ালি এটাকে অন করে দিবেন। অন করে দিয়ে এটা অন করে দিলে এখানে চলে আসবে। এখানে চলে আসলে এখান থেকে জাস্ট পিন করে নেবেন, এরকম পিন করে নেবেন। আচ্ছা ওকে, তাহলে এখন হচ্ছে ধরুন আমি এটা আমার মনে করেন সার্ভার এটা কাজ করতেছে না, আমি এটাতে ট্রাই করব। এটাতে যাই, একই অবস্থা, নাও এটাতে ক্লিক করো, নাও ক্লিক অন এক্সটেনশন, এখন এক্সটেনশনে ক্লিক করবো, তাহলে আমার চ্যাটজিপিটি কাজ করতেছে। তাহলে।